ওয়াও, মানে দুর্দান্ত এই শাড়িগুলা আমাদের প্রোপাইটার দিচ্ছে এত কম প্রাইসে যে কেউ চিন্তাই করতে পারবে না, কোনো দোকানদার বা কোনো আপুরা চিন্তাই করতে পারবে না যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলা দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। মানে আমাদের কাছেই খারাপ লাগতেছে এত সুন্দর সুন্দর শাড়িগুলা কিভাবে দিচ্ছে পনেরোশো টাকা আমাদের বসে, কিন্তু আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে আপনাদের কথা চিন্তা করে মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলা, যেন সব আপুরা কিনতে পারো। অনেক আপুরা দেখা যায় মার্কেটে আসে, মানে বাজেট একটু কম থাকে, দেখা যায় একটা শাড়ি চয়েস হলে নিতে পারে না বাজেটের জন্য, সেজন্য কিন্তু আমাদের প্রোপাইটার এই কথা চিন্তা করে এত সুন্দর শাড়িগুলা দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, আর এগুলো কিন্তু অরিজিনাল আপনি ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান লাকনো কাতান এগুলা। তো যারা নিতে চান, এই দেখেন আমি আঁচলটা দেখাই দিই, আঁচলটা কিন্তু গর্জিয়াস কাজ করা, পুরো ফুল বডিটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। তো যারা এই ধরনের শাড়িগুলা নিতে চান অবশ্যই আমাদের biye bazar চলে আসবেন, একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। যারা রিজনেবল প্রাইসে শাড়ি চান অবশ্যই biye bazar চলে আসবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য biye bazar সবসময় আছে, ইনশাল্লাহ বিয়ে বাজারে আসলেই পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির শাড়ি, রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির শাড়ি যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর একটা কথা আমরা আপনাদেরকে বলে দেই যে আমাদের কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কাস্টমার অনেক বেশি, প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি হয়ে যায়, সেজন্য সব আপুরা নিতে পারে না। যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, প্লাস হচ্ছে আমাদের শপের ঠিকানা থাকবে। যারা যারা আসতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা মানে বাসায় বসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা বাসায় বসে বসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই যারা হোম ডেলিভারি নিতে চান বা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা পাঠানো লাগে, সেজন্য ডেলিভারি চার্জটা আমাদের আগে দিবেন। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর আপনি পেমেন্ট করবেন, না হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর, এক একটা ডিজাইন নেই, মানে মাথা নষ্ট করার মধ্যে ডিজাইন। তো এই শাড়িগুলো পাচ্ছেন আমাদের শপে মাত্র পনেরোশো টাকা। তো আমরা আরও কালেকশন দেখাবো আজকে বিয়ে বাজারে, কালকে কিন্তু মঙ্গলবার বুধবারে বিয়ে বাজারে পুরো মেলা বসে যাবে কাতান শাড়ির। তো আমরা আরও কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন।